রংপুরে নিহত কাউন্সিলর হারাধন রায়ের বাড়িঘর সহ সংখ্যালঘুদের স্থাপনায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেনি, এমনটাই জানিয়েছেন হিন্দু সম্প্রদায়ের নেতারা। দুপুরে নগরের একটি কমিউনিটি সেন্টারে বৈষম্য বিরোধী নাগরিক ঐক্যের ব্যানারে সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব রটানো হচ্ছে, সংখ্যালঘুরা কেউই ভারতে যাচ্ছে না। রংপুরের সম্প্রীতির বন্ধন অটুট বলেও জানান তারা। মিথ্যাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ারও দাবি জানান নেতারা।
সেদিন থেকে এই প্রচার, মিথ্যা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে আমাদের সম্প্রদায়কে ঘিরে, সনাতন সম্প্রদায়কে ঘিরে। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, রংপুর মহানগরে এরকম কোনো ঘটনা ঘটে নাই।
আমি বলছি, রংপুর জেলা থেকে কোনো সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের লোকজন ভারতমুখী হয়নি।
ইন্ডিয়ান চ্যানেলে যে সংবাদগুলা মানে যে অপপ্রচারটা চালাচ্ছে কয়েকটা চ্যানেলে, আপনারা বাংলাদেশের যারা সাংবাদিক আছেন এইটাকে এইটাকে প্রতিরোধ করার জন্য আপনারা সরজমিনে দু একটা প্রতিবেদন করলে আমার মনে হয় সত্যটা প্রকাশ করলে ভালো হবে।